নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে পাঁঠার মাংসের রেসিপি নিয়ে। এইভাবে সম্পূর্ণ নিরামিষভাবে পাঁঠার মাংস কিন্তু কালী পুজোর সময় মাকে ভোগ হিসেবে নিবেদন করা হয়, তা আমরা সকলেই প্রায় জানি। তবে কিভাবে এই পাঁঠার মাংসের ঝোল রান্না করবেন সেটাই আজকে দেখাবো। এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, অনেকেই হয়তো খায়নি, যারা খেয়েছে তারা কিন্তু সকলেই জানেন। তো চলুন কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে পাঁঠার মাংস নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো। মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি আগে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে অনেকটা পরিমাণেই নরম হয়ে যায়। তারপরে সামান্য জল দিয়ে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপরে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হিং। তারপর সামান্য জল দিয়ে কিন্তু আমি একটা চামচ দিয়ে গুলে নিলাম। এইভাবে মশলাটা গুলে রাখলে খুব ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায় আর একেবারে বাটা মশলার স্বাদই আনে। এরপর আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মৌরি আর গোটা গরম মশলা। এটা শুকনো খোলায় ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই করছি আর খুবই অল্প পরিমাণেই তেল আমি ব্যবহার করব এই পাঁঠার মাংসের রেসিপিটার মধ্যে। তারপর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আমি একে একে ডুমু ডুমু করে কেটে রাখা আলু। আমি এই নিরামিষ পাঁঠার মাংস রেসিপিটাতে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও করতে পারেন। তবে আমার মনে হয় পাঁঠার মাংস করব আর আলু দেব না, তাহলে একেবারেই কিন্তু ভালো লাগে না। কার কী মত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, আলুটা কিন্তু ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একে একে তেল ছেঁকে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম যেই মশলাটা আমি বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটাকে দিয়ে একটুখানি কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে কিন্তু আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার যে পেস্টটা, সেটাই দিয়ে দিলাম। এরপর কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। মশলা যতটা ভালো মতো কষাবেন ততটাই কিন্তু এই রেসিপিটার টেস্টটা দারুণ আসবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি আগেই লবণ দিয়েছিলাম আলুটা ভাজার সময়, তাই জন্য এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে একটা গোটা টমেটো কিন্তু দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে ধুয়ে রাখা পাঁঠার মাংসটা। পাঁঠার মাংসটা দিয়ে কিন্তু আমি একটুখানি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নিয়ে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নেব ওই ধরুন পনেরো মিনিট মতো। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা পেঁপে। পেঁপেটা দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর এটা বেশ খেতেও ভালো লাগে। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এরপর আবারও কিন্তু পেঁপেটা দিয়ে ভালো মতো কষে নেব। ওই ধরুন কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ঢাকা দিয়ে কিন্তু কষতে হবে, যাতে মাংসটা ভালো মতো কড়াইতেই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, মাংসটা থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ফ্যাটানো টক দই। এখানে আমি তিন থেকে চার চামচ মতো টক দই দিয়েছি। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে নেবেন, না হলে কিন্তু কেটে যাওয়ার সমস্যা থাকতে পারে। আবারও ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর ফিরে আসলাম। অনেকটা পরিমাণে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। মাংসর যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু একেবারে টেনে নিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে কিন্তু ভালো করে আবারও মাংসের সাথে একটুখানি কষিয়ে নেব, যাতে আলুটার মধ্যে ভালো মতো এই মশলাগুলো ঢুকে যায়। ওই ধরুন পাঁচ থেকে দশ মিনিট মতোই কষিয়ে নিলে যথেষ্ট। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। আমি কিন্তু মাংসেতে সবসময় গরম জলের ব্যবহারই করি, আর গরম জলটা দিলে কিন্তু মাংসের টেস্টটা ভীষণই ভালো আসে। এরপর আবারও ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো রান্না করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসলাম। মাংসটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে আর অনেকটা পরিমাণে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এই কড়াইতেই। এরপরে আমি যে মশলাটা আগেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি একটু গুঁড়ো করে রেখেছি। আমি এই মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে হামনদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পরে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো আবারও ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, কি মনে হচ্ছে দেখে, এটা পেঁয়াজ রসুন ছাড়া না পেঁয়াজ রসুন দিয়ে? তো বন্ধুরা, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটার যে দুর্দান্ত টেস্ট হয়েছিল এটা আপনারা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। একবার বাড়িতে অবশ্যই এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া খাসির মাংস কিংবা পাঁঠার মাংস করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু অসম্ভব টেস্ট লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।